বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম অন্য এক ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। কিভাবে রান্না করব প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আর আমি এখন কচু শাক কাটতে বসে গেছি, অনেকগুলো কেটেই নিয়েছি আর কটা বাকি আছে এগুলোও আমি কেটে নিচ্ছি। এই যে আঁশগুলো আছে কচু ডাঁটাতে, এই ডাঁটার আঁশগুলো কিন্তু খুব ভালো করে তুলে নিতে হবে। কচু শাকটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর উনুনে কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি কচু শাকের রান্নার জন্য। প্রথমেই আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব কচু শাকের রান্নার জন্য। তো কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা একটা টুকরো করে ছিঁড়ে রেখেছি, আর দারুচিনি, লং, এলাচ, জায়ফল, জায়ফল, মৌরি, জিরে, ধনে, গোলমরিচ একসাথে এই মশলাগুলো আমি সব ভেজে নেব শুকনো কড়াই। আর হ্যাঁ, আমি কিন্তু কেশরি মেথিও নিয়েছি, কেশরি মেথিটা আপনাদেরকে বলা হয়নি। মশলাটা আমার শুকনো কড়াই খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই ভাজা মশলাটা আমি শিলনোড়াতে বেটে নেব। কড়াইটা আবারও উনুনে বসিয়ে দিয়েছি, কচু শাকগুলো সেদ্ধ করে নেব। আমি কচু শাকে কিন্তু জল দেব না, কচু শাক থেকে জল বেরোবে, আর যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু ফেলে দেবো। কচু শাকের এই জলটা কিন্তু ফেলে দিতে হবে, নাহলে কিন্তু গলা চুলকোবে। এইভাবে রান্না করবেন তাহলে কিন্তু গলা চুলকোবে না। একটু লবণও দিয়ে দেবো তাড়াতাড়ি যাতে গলে যায়। আর আমি কচু শাকে কিন্তু ছোলা দেবো, ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোট ছোলাই নিয়েছি। তো ছোলাটাও কচু শাকের মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। ছোলাটা আর কচু শাকটা কিন্তু আমি ঢেকেই সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। কচু শাক থেকে কত জল বেরিয়েছে, এই জলটা কিন্তু গেলে ফেলে দেবো।
একদম জলটাকে খুব ভালো করে এরকম ঝেড়ে নেব। কচু শাকটা সেদ্ধ করে নিয়ে কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি কচু শাকের রেসিপিটা বানানোর জন্য। কড়াইতে সরষের তেল দিয়ে দেবো মাছের মাথাগুলো ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাটাতে কিন্তু আমি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের মাথাগুলোকে আমি খুন্তিতে করে এইভাবে ভেঙে নেব। মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছের মাথা ভাজা তেলটাই আর একটু সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব। যেহেতু কচু শাক সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই বেশি লবণ দিলাম না। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আর এখানে আমি থেতো করে নারকেল রেখেছিলাম, থেতো করা নারকেলটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। নারকেলটাকে একটু পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। থেতো করা নারকেলটা পেঁয়াজের সাথে অল্প একটু ভেজে নিয়েছি। আর এরকম থেতো করে দিলে নারকেলটা কিন্তু কচু শাকের স্বাদটা কিন্তু ভালোই হয়। তো এখন আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুনটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। আমি কিন্তু গুঁড়ো মশলা দেবো। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একসাথে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দেবো। মশলাটা আমার কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি বেটে রাখা কাজু বাদামটা দিয়ে দেবো।
বাটিতে একটু কাজু বাদাম লেগে আছে, তো এটাও আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। কাজু বাদাম বাটা দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করা ছোলা আর কচু শাকটা দিয়ে দেব। কচু শাকটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এইভাবে। কচু শাকটাকে খুব সুন্দর মশলার সাথে কষিয়ে নিয়েছি, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। কচু শাকটাকে কিন্তু এইভাবে একবারে ঘেঁটে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটার জন্য গোটা গোটা রাখা যাবে না কচু শাকটাকে। এর মধ্যে আমি ইলিশ মাছের মাথাগুলোও দিয়ে দেবো ভেজে রাখা। ইলিশ মাছের মাথাটা দেওয়ার পরে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি যে ভাজা মশলাটা শিলনোড়াতে বেটে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা দিয়ে দেব। কচু শাকের রান্নাটা আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, চিনিটা দিলেই কিন্তু এর স্বাদটা ভালো লাগে। চিনিটা দেওয়ার পরেই আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন আমি কচু শাকটা নামিয়ে নেব।
কচু শাকের রান্না খুব পছন্দের আমার। কচু শাকের এই রান্নাটা খুবই অসাধারণ, সবাইকেই ভালো লাগবে এভাবে বানিয়ে খেলে।
বন্ধুরা, এরকম পদ্ধতিতে এভাবে রান্না করে দেখবেন, গলাও চুলকাবে না আর খেতেও অসাধারণ হবে।
তো বন্ধুরা, কচু শাকের এই রান্নাটি আমি যেভাবে বানিয়েছি দেখলেনই তো আপনারা তো কিভাবে বানিয়েছি, ঠিক এরকমভাবেই বানাবেন, বানিয়ে দেখবেন একদম গলাও চুলকোবে না আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। অনেকেই বলে গলা চুলকোয়, খেতে চাই না, তো কিন্তু এভাবে রান্না করে দেখবেন একদম গলা চুলকোবে না। রেসিপিটা কেমন হয়েছে আপনারাই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা যারা ভিডিও দেখছেন এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে দেবেন, যাতে ভিডিওটা ছাড়া মাত্রই আপনারা দেখতে পান। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।